আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন Islamic golper asor। আজকে আমরা যে ঘটনাটি শুনব সেটা শুনলে অবশ্যই চোখের পানি ছাড়তে বাধ্য হবেন, এবং সেটি হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা বেহেশতের সর্দার ফাতেমার এই পৃথিবী ছেড়ে যাওয়ার কাহিনী। ঘটনাটি জানার জন্য আমাদের সঙ্গেই থাকতে হবে এবং ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে হবে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহা ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেছেন। এদিকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর গায়ে অত্যন্ত জ্বর, এ অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করেছেন। এদিকে হজরত আলী রাদিয়াল্লাহু আনহা নামাজ আদায় করে এসে দেখেন ফাতিমা রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন। চুলার মধ্যে গরম পানি বসিয়ে দিয়েছেন আর বাচ্চাদের এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাপড়গুলো নিয়ে হাতে ধৌত করতেছেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহা এসে বললেন, কি ব্যাপার, কি ব্যাপার ফাতিমা, তুমি কাঁদতেছো কেন? ফাতেমা স্বামীকে জড়িয়ে ধরে আরও জোরে জোরে কান্না শুরু করে দিলেন এবং স্বামীকে জড়িয়ে ধরে বললেন, আজকে আমার জীবনের শেষ দিন। গতকাল রজনীতে আমি ঘুমিয়ে গিয়েছি। তাহাজ্জুদের আগে আমি আমার বাবাকে স্বপ্নে দেখেছি। নবীজি আমার ঘরের ভিতরে আসলেন। নবীজি এসে কি যেন খুঁজতেছেন, খুঁজে খুঁজে পাচ্ছেন না। প্রত্যেকটা রুমে বিশ্বনবী তালাশ করে করে এক পর্যায়ে যখন ঘর থেকে বের হয়ে যাবেন তখন আমি ডাক দিয়ে বললাম, আব্বাজান আপনি কি খুঁজতেছেন? এমন সময় আমার বাবা জবাব দিলেন, মা আমি তোমাকেই খুঁজতেছি, খুঁজে পাচ্ছি না। তখন আমি বললাম, আব্বাজান কেন খুঁজেছেন, কি হয়েছে? বাবা তখন বললেন, ফাতেমা এই দুনিয়ার জমিনে আজকে তোমার শেষ দিন, তুমি আজকে সেহরি খাবা, আজকে রোজা রাখবা, হজরতে আলীর দস্তরখানে একসাথে আজকে সেহরি খাবা আর ইফতার করবা আমি বিশ্বনবীর সাথে। এই কথাগুলো বলে আমার বাবা চলে গেলেন। আমার ঘুম ভেঙে গেল। আমি বুঝতে পেরেছি আজকের পরে আমি আর বাঁচব না। এতদিন আমার জ্বর ছিল বিধায় আমি কাপড়গুলো ধুতে পারিনি, সেজন্য আমি নিজ হাতে আপনার কাপড় ধুচ্ছি এবং সাথে দুই সন্তানেরও কাপড়গুলো ধুচ্ছি। হজরতে আলী বলল, ফাতেমা বুঝতেছি না কিসের কাপড় তুমি ধুচ্ছ? হজরতে ফাতিমা জবাব দিলেন, স্বামী আমার, এই কাপড়গুলো তোমার। আমি আজকে দুনিয়াতে ছেড়ে চলে গেলে যাওয়ার আগে স্বামীর খিদমত করে কবরে যেতে চাই। আল্লাহ যদি আমাকে প্রশ্ন করেন, তুমি কি তোমার স্বামীর হক আদায় করে এসেছো? আমি বলবো, হে আল্লাহ, আসার সময়ও আমি আমার হক আদায় করে এসেছি। আমি আমার স্বামীর কাপড়গুলো নিজ হাতে ধৌত করে এসেছি। ও স্বামী, আর এখানে আর কিছু কাপড় আছে আমার দুই সন্তানের, সন্তানগুলোর হক ঠিকমতো আদায় করতে পারি নাই।
নিজ হাতে আমি আমার বাচ্চাগুলোর কাপড়গুলো ধৌত করতেছি। পানি এই জন্য গরম করতেছি, আজকে জনমের মতো শেষবার আমার দুইটা বাচ্চাকে গোসল করাবো আর কোলে বসিয়ে মা হিসেবে শেষবার খাইয়ে দিব, কারণ আজকের পর আমি আমার সন্তানদেরকে আর গোসল করাতে এবং খাওয়াতে পারবো না। এই জন্যে আমি আজকে খাবার তৈরি করতেছি। হজরত আলী এ কথা শুনে বিস্মিত হয়ে গেলেন এবং তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। হজরতে আলী বললেন, ফাতেমা কি বলতেছো? নবীজির ইন্তিকালের পরে এমনি ব্যথায় কলিজা শুকিয়ে গেছে, 6 মাসের মাথায় ফাতেমা তুমিও চলে যাবা? আমি কোথায় যাব? আমার দুইটা বাচ্চা কোথায় যাবে? হজরতে আলী যখন চিৎকার করে কাঁদতেছেন, এমন সময় হজরতে হাসান হোসাইন মক্তবে সকালবেলা পড়তে গিয়েছিলেন। দুই ভাই দৌড়িয়ে বাড়িতে আসছে, এসে দেখেন এক জায়গায় মা কাঁদতেছে আর এক জায়গায় বাবা কাঁদতেছেন। হজরতে হাসান হোসাইন আম্মাজানকে ডাক দিয়ে বলতেছে, আম্মাজান কেন কাঁদতেছেন, কি হয়েছে মা? হজরত ফাতেমা কিছু ঘটে গেলে সন্তানদের কিছু বলতেন না, বলতেন নানার রওজায় যাও। হাসান হোসাইন দৌড়িয়ে নানার রওজায় গেল এবং বলল, নানা যান, এক জায়গায় দেখি মা কাঁদে, আর এক জায়গায় দেখি বাবা কাঁদে। মাকে জিজ্ঞাসা করলাম, মা কাঁদো কেন? মা তোমার কাছে পাঠিয়ে দিলেন। এমন সময় রওজার ভিতর থেকে বিশ্বনবী আওয়াজ করে বললেন, কলিজার টুকরা দুই নাতি হাসান হুসাইন শোনো, আমার এখানে আসবার অনেক সময় আছে, যাও যাও বাড়িতে চলে যাও। মায়ের চেহারার দিকে দুই ভাই তাকিয়ে থাকবা, আজকের পরে দুনিয়ার জমিনে আর কখনো মায়ের চেহারা দেখতে পারবা না, আর কোনোদিন মা বলে ডাকতে পারবা না, আর তোমরা কোনোদিন গোসল এবং মায়ের হাতের খাবার খেতে পারবে না। যাও মায়ের কাছে যাও। দু ভাই দৌড়ে মায়ের কাছে আসলো। মায়ের সামনে এসে আবার কাঁদে, আম্মা যান তুমি নাকি আজকে চলে যাবা, আমরা দুই ভাই কোথায় যাব? আম্মা যান ঘরে কিছু হলে দৌড়িয়ে নানা জানের কাছে চলে যেতাম, নানা আমাদেরকে কোলে নিতেন, আদর করতেন। আজ নানা দুনিয়ার জমিনে নাই, মা দুনিয়ার বুকে আমাদের কেহ নাই, তুমি কোথায় যাবা, আমরা কোথায় যাব? হজরত ফাতেমা জবাব দিচ্ছেন না। হজরত আলীকে আস্তে আস্তে কাছে ডাকলেন। হজরত আলীকে কাছে ডেকে বললেন, আমি দীর্ঘদিন তোমার সঙ্গে ঘর সংসার করেছি, আমি জানি না তোমার হক আদায় করতে পারলাম কি না। আজকে ইন্তিকালের আগে তোমাকে আমি চারটা কথা বলবো, তুমি আমার কথাগুলো মেনে নিও। হজরতে আলী বললেন, বলো। ফাতিমা রাদিয়াল্লাহু আনহু বললেন, ও আলী, বিশ্ব নবীর কন্যা হিসাবে আমি তোমার ঘরে এসেছিলাম, দীর্ঘদিন সংসার করেছি, যদি তোমার সঙ্গে বেয়াদবি করে থাকি, তোমার হক আদায় করতে
না পারি, তবে
কেয়ামতের দিনে আল্লাহর কাঠগড়ায় আমি স্ত্রী হিসাবে অপমানিত করিও না, স্ত্রী হিসাবে বিচার দিও না।
আমি যদি কোনো ভুল করে থাকি তোমার পা ধরে ক্ষমা চাই। জীবনের শেষবার তুমি আমাকে মাফ করে দাও। হজরতে আলী ফাতেমাকে জড়িয়ে ধরেন এবং কাঁদেন এবং বলেন, ফাতেমা কি বলতেছো, আমি তো তোমার যোগ্যই ছিলাম না। বিশ্বনবী দয়া করে, মহব্বত করে, মায়া করে তোমাকে আমার হাতে উঠিয়ে দিয়েছিলেন। আমি দীর্ঘদিনের এই জীবনে তোমাকে নতুন করে একটা কাপড়ও দিতে পারি নাই, এক জোড়া স্যান্ডেল দিতে পারি নাই, একটা দিন দুবেলা পেট ভরে খাওয়াইতে পারি নাই। ও ফাতেমা, তুমি আমাকে মাফ করে দিও। ফাতেমা বললেন, 2 নম্বর কথা, ও আলী, আমার ইন্তেকালের পরে তুমি যাকে মন চায় তাকে বিয়ে করে নিও, তোমাকে আমি অনুমতি দিলাম। কিন্তু শোনো আলী, আমার দুইটা বাচ্চা এখনও ছোট ছোট, মায়ের আদর পায় নাই, নানার আদরও বেশি পায় নাই। তুমি স্ত্রী নিয়ে আনন্দ থাকবা, আর আমার সন্তানদের খবর নিবা না তা কইরো না। তুমি সপ্তাহে একদিন হলেও আমার সন্তানদের নিজের হাতে গোসল করিয়ে, নিজের হাতে খাওয়ায়ে একটা রাত্র আমার সন্তানদের সাথে কাটিয়ে দিও। এটা আমার ওসিয়ত, আমি তোমার কাছে বেশি কিছু আর চাই না। আমার 3 নম্বর ওসিয়ত, আমার সন্তানগুলো যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায়, বড় হয়ে যায়, যেই পথে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, যেই পথে সাহাবা ইকরামরা বিদায় নিয়েছেন, আমার দুইটা বাচ্চা হাসান এবং হোসাইনকে ইসলামের রাস্তায় কোরবান হওয়ার জন্য আপনি ছেড়ে দিয়েন। 4 নম্বর ওসিয়ত, ও আলী, আমি বিশ্ব নবীর মেয়ে, কত মানুষ আমার নাম জানে ফাতেমা, কিন্তু জিন্দিগিতে দেখে নাই, পর্দায় সারা জিন্দিগি ছিলাম। আমি মারা যাওয়ার পরে বেশি মানুষকে দাওয়াত করে আমার জানাজার ব্যবস্থা করিও না। গোপনে গোপনে তুমি তোমার সন্তানদেরকে নিয়ে জানাজা পড়ায়ে কবরে দিয়ে এসো। হজরতে আলী বললেন, ফাতেমা, তোমার প্রথম 3টা কথা আমি মানতে পারলাম, কিন্তু শেষটা মানতে পারবো না। তুমি বিশ্বনবীর মেয়ে, আখিরি জমানার পয়গম্বরের মেয়ে, দুনিয়ার লক্ষ লক্ষ মানুষকে আমি দাওয়াত করব আর নিয়ে আসব, সবাইকে আমি কি জবাব দেব? সবাই আসবে তোমার জানাজায়। হজরত ফাতেমা বললেন, না, কাউকে দাওয়াত করা যাবে না, বলা যাবে না।
হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার কাফনের কাপড়ের ওপর দিয়ে সবাই অনুমান করবে যে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল, কতটুকু স্বাস্থ্য ছিল, এতে আমার পর্দা ভঙ্গ হবে।
সারা জিন্দিগিতে পর্দায় থেকে মৃত্যুর পরে বেপর্দা হতে চাই না। আমার ওসিয়ত, কাউকে দাওয়াত করা যাবে না। এক পর্যায়ে ফাতিমা স্বামীর কোলে মাথা রেখে কালিমা পড়তে পড়তে ইফতারির আগ মুহূর্তে দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন।
হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু এর ইন্তিকালের পর তার লাশের খাটিয়া বহন করার মানুষ মাত্র তিনজন, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং শিশু হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু আনহু। হজরত আলী ভাবছিলেন যে খাটিয়া বহন করার জন্য মানুষ আরও একজন প্রয়োজন, তবেই চার কোনায় চারজন কাঁধে নিতে পারবেন।
এমন সময় হজরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু আনহা এলেন ও খাটিয়ার এক কোণা বহন করলেন। হজরত আলী প্রশ্ন করলেন, ও আবু জর, আমি তো কাউকে বলি নাই, আপনি জানলেন কিভাবে? হজরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি। তিনি বললেন, হে আবু জর, আমার ফাতিমার লাশ বহন করার জন্য লোকের অভাব, তুমি তাড়াতাড়ি চলে যাও। ও আলী, আমাকে তো হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতে বলেছেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে যখন কবরে নামাচ্ছেন তখন হজরত আবু জর গিফারি কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন, হে কবর, তুই কি জানিস আজ তোর মধ্যে কাকে রাখছি? এটা জান্নাতের সকল মহিলাদের সর্দার ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। কবর থেকে কোনো আওয়াজ নাই। এটা হজরত হাসান হুসাইনের আম্মা, এবারও কবর থেকে কোনো আওয়াজ নাই। এটা হজরত আলী রাদিয়াল্লাহু আনহার স্ত্রী, এবারও কবর থেকে কোনো আওয়াজ নাই। এটা দোজাহানের বাদশাহের মেয়ে, খবরদার কবর বেয়াদবি করবি না। আল্লাহ তাআলা কবরের জবান খুলে দিলেন। কবর বলল, আমি অন্ধকার ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি এমন একটি ঘর যার মধ্যে কোনো বংশ পরিচয় কাজ হয় না। আমি দো জাহানের বাদশাহের মেয়ে ফাতিমাকে চিনি না, হজরত আলীর স্ত্রীকে চিনি না, হাসান হুসাইনের আম্মাকে চিনি না, জান্নাতের মহিলাদের সর্দারনিকে চিনি না। আমি শুধু চিনি ইমান আর আমল। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝার তৌফিক দান করুন, ইমান ও আমলের সাথে চলার তৌফিক দান করুন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমার বিদায়ের কাহিনীটি আপনাদেরকে শোনানো হলো। মনোযোগ সহকারে ফাতেমার তিরোধানের ঘটনাটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে কামনা করছি একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের। আপনাদের কষ্ট করে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের জন্য আমাকে অনেক দূর নিয়ে যাবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।